BNP গণপরিষদের সদস্য হিসাবে শপথ না নেওয়ায় অনেক ক্রিটিসিজম হচ্ছে, সমালোচনা হচ্ছে, পার্টিকুলারলি জামাত এবং এনসিপির তরফ থেকে। তো এটা নিয়ে একটুখানি ইন্টারেস্ট দেখা দিয়েছে যে আসলে ওদের করা উচিত ছিল কিনা বা কেন করেনি। তা আমি অনেক অ্যাকচুয়ালি দি গণপরিষদ অধ্যাদেশটা দেখেছিলাম, সেটার লিঙ্কটা আপনাদের জন্য দিব। প্লাস একটা আলোচনা আমার চোখে পড়েছে যেটা খুবই ভালো, একজন লয়ার ব্যারিস্টার উনি এক্সপ্লেন করেছেন। তো উনি যেটা এক্সপ্লেন করেছেন সংক্ষেপে বলি, উনি বলেছেন যে প্রথম শপথটা ছিল যেটা পার্লামেন্টারিয়ান মেম্বার হিসাবে, তো সেই পার্লামেন্টারিয়ান মেম্বার হিসাবে আপনি যেই শপথটা নেন সেই শপথটার মধ্যে অনেক কিছু আছে, কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনি কনস্টিটিউশনটাকে আপহোল্ড করবেন, ওটাকে প্রোটেক্ট করবেন, ওটাকে ডিফেন্ড করবেন, সে এটা হচ্ছে প্রথম শপথ। এখন পরের শপথটা যেটা গণপরিষদে সুন আফটার আপনি এখনই বললেন যে হ্যাঁ আমি শপথ করিতেছি যে এমপি হিসাবে আমি আমাদের বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রাখবো, প্রোটেক্ট করব, এটা বলে আপনি শপথ নিলেন। তারপরে সেকেন্ড শপথে আপনি যে বলতেছেন যে আমি সংবিধানের যে বেসিক স্ট্রাকচার সেটা চেঞ্জ করে ফেলবো, কি করব আমি আপার পরিষদ করব, এটা করব সেটা করব। তো আপনি you cannot have both at the same time, right? আপনি এক মিনিট আগে বললেন যে আমি বর্তমান সংবিধানকে সমুন্নত রাখবো, প্রোটেক্ট করব, আবার একটু পরেই আপনি আরেকটা শপথ দিচ্ছেন যে আমি এটাকে চেঞ্জ করে ফেলবো। তো উনি বলতেছেন যে এই জিনিসটা কনফ্লিক্টরি, it make sense. তো বিএনপি যেটা বলেছিল যে যে আগে সংবিধানে গণপরিষদের যে সমস্ত কথাবার্তা হয়েছে সেগুলি সংবিধানে ঢুকাই, তারপরে আমরা সেগুলিকে চেঞ্জ করব বা সেগুলি ইমপ্লিমেন্ট করব কি করব না সেটা পরের কথা, but you have to change the constitution first. তো যারা আপনারা শিক্ষিত বুদ্ধিমান, it make sense. আপনি প্রথমে শপথ নিচ্ছেন যে কনস্টিটিউশনকে আপনি সমুন্নত রাখবেন, প্রোটেক্ট করবেন, মানে কনস্টিটিউশনের কোনো ক্ষতি হইতে দিবেন না। পরের মুহূর্তে আপনি বলতেছেন কনস্টিটিউশন চেঞ্জ করে দিব, এটা হয় না। তো বিএনপিতে তো ধরেন অনেক বড় দল, অনেক বিজ্ঞ ব্যক্তিবর্গ আছে, ওদের লয়ার আছে দেশি বিদেশি, অবভিয়াসলি ওরা ওটা দেখেছে, পছন্দ হোক বা না হোক, স্বার্থের জন্য হোক আর না হোক, but it was required and they had a good excuse. আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এই লয়ারও বলেছেন যে বিএন জামাত এবং এনসিপি দ্বিতীয় শপথ নেয়ার ফলে প্রথম শপথটা অনেকটা বাতিল হয়ে গিয়েছে। তো ওনার যুক্তি হচ্ছে যে আপনি প্রথম শপথ নিলেন, আমি কনস্টিটিউশনকে সমুন্নত রাখবো, প্রোটেক্ট করব, কোনো ক্ষতি হতে দিব না, কনস্টিটিউশনের বাইরে কিছু করব না। কিন্তু পরের শপথেই আপনি বললেন যে আমি কনস্টিটিউশন চেঞ্জ করে ফেলবো, কারণ ওটা কনস্টিটিউ যে গণপরিষদের যে জিনিসগুলি সেগুলি কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচার চেঞ্জ করা। তো আপনি দুটা একসাথে বলতে পারেন না, এটা হচ্ছে ওনার যুক্তি। তো ওনার মতে বিএন জামাত এবং এনসিপির দ্বিতীয় শপথ নেয়ার ফলে তাদের সদস্যপদ খারিজ হয়ে গেছে। বাট আমি কমপ্লিটলি ওটার সাথে অ্যাগ্রি করি না, জাস্ট because আপনি সেকেন্ড শপথ নিয়েছেন বলে আপনার আগেরটা খারিজ হয়ে যাবে। আমরাও যখন আমরা সিএ পড়ার সময়, সিপিএ পড়ার সময় আমরা কমার্শিয়াল ল, তারপরে অন্যান্য ল পড়েছি। তো সেই লতে বলা আছে, একটা টার্ম আছে যে ভয়েড অ্যাব ইনিশিও, অর্থাৎ কিছু কিছু ল আছে যেগুলি ইলিগাল, সেই ল সেটাতে আপনি কোনো চুক্তি করলেও সেই চুক্তি শুরুতেই বাতিল হয়ে যায়, অর্থাৎ ওটা বৈধ চুক্তি না। তো ফলে উনি যে কথাটা বলেছেন, যেহেতু কনস্টিটিউশন অনুসারে গণপরিষদের শপথ নেওয়াটাও অ্যাকচুয়ালি লিগাল না, কারণ আমি আরেকটা জিনিস আরেকটা ডিসকাশনে দেখেছি, সেটা হচ্ছে কিছু পণ্ডিত ব্যক্তিবর্গ বলেছেন যে সংবিধানে, বাংলাদেশের যে সংবিধান, ওখানে প্রেসিডেন্সিয়াল ওই যে অধ্যাদেশ জারি করে যে সেগুলি করার বৈধতা আছে, কিন্তু সেটা কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের মধ্যে থেকে করতে হবে। আপনি আপনার গায়ের জোরে কোনো অধ্যাদেশ করতে পারবেন না যেটা কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারকে চেঞ্জ করে ফেলে। তো ফলে গণপরিষদের যে বেসিক যে অধ্যাদেশটা সরকার জারি করেছিল, ইন্টারিম গভর্নমেন্ট, সেটা কনস্টিটিউশন অনুসারে বৈধ না। তো কিভাবে কনস্টিটিউশন অনুসারে বৈধ হবে? যতক্ষণ না পার্লামেন্টে আপনি সেটাকে কনস্টিটিউশনের মধ্যে ঢুকান, যেটা বিএনপির এক্সকিউজ। তো ফলে it makes perfect sense, আপনি কনস্টিটিউশনকে চেঞ্জ করতে হলে পার্লামেন্ট দিয়ে করাতে হবে। কিছু জিনিস আছে যেটা করতে পারবেন রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে, কিন্তু কিছু জিনিস কনস্টিটিউশনে এক্সপ্লিসিটলি বার করা আছে যে আপনি করতে পারবেন না। তা এখন যেহেতু রাজনৈতিক দলগুলি বা সরকার কনসেনসাস দিয়েছে যে হ্যাঁ, আমরা কিছু চেঞ্জ করব গভর্নমেন্ট ব্যবস্থার উন্নতির জন্য, it is possible. তো সেই সেটা যেটা কনস্টিটিউশন অ্যালাউ করে না, সেটা আপনি পার্লামেন্টে যেয়ে সেটাকে পাশ করে কনস্টিটিউশন চেঞ্জ করে দেন আপনি ইমপ্লিমেন্ট অল those things, শপথ নেন, যা ইচ্ছা তা করেন। তো in a way it is good. তবে একটা মজার কাহিনী ঘটেছে এর মধ্যে। ধরেন আওয়ামী লীগও তো বড় দল, ওদেরও পণ্ডিত ব্যক্তিবর্গ আছে, লয়াররা আছে। তো কালকে কিছু গুজব, রিউমার বা ইউনো কত কিছু আছে, তো ওদের লোকজন বলতেছে যে সেকেন্ড শপথ নেয়ার ফলে, ওই যে এই লয়ারের সাথে তাল মিলিয়ে নেয়ার ফলে জামাত এবং এনসিপি ওদের সদস্যপদ হারিয়ে ফেলেছে, তো ফলে আমরা এখন রেডি আছি ইলেকশন করার জন্য। তো সেটা সেটা অনেক পরের কথা। আমি ওই যে বললাম যে আমি এই লয়ারের সাথে প্রথমটুকুন আমি একমত, কিন্তু ওদের যে সদস্যপদ খারিজ হয়ে গেছে সেটা আমি একমত না। যেটা বলছি যে কমার্শিয়াল কন্ট্রাক্টেও একটা নিয়ম আছে, যদি আপনি কোনো ইলিগাল কন্ট্রাক্ট করেন, চুক্তি করেন, যেই জিনিস আইনে বৈধ না, আপনি ড্রাগের কন্ট্রাক্ট করলে সেই ড্রাগ যেহেতু বৈধ না, সেটার উপর কোনো কন্ট্রাক্ট করলে সেটাও অবৈধ। এটাকে গ্রিক টার্ম আছে লতে, বলে ভয়েড অ্যাব ইনিশিও, অর্থাৎ যেই অবৈধ চুক্তি আপনি শুরুতে করেন সেটা প্রথমেই বাতিল। আপনি কাউকে খুন করার জন্য যদি কাউকে টাকা দেন এবং তাকে যদি পরে বলেন যে তোমার সাথে আমার চুক্তি হয়েছিল, সেই চুক্তি আইনের চোখে বৈধ না, কারণ ওই মার্ডার করার চুক্তিটাই অবৈধ, ওই দুটা যে অ্যাক্ট, দুটা অ্যাক্টই অবৈধ। তো সেই জন্য এরা যে সেকেন্ড শপথ নিয়ে ওদের আগের শপথ বাতিল হয়ে গেছে, I don't think so. Obviously ওনারা অন্য ইন্টারপ্রিটেশন বাই করতে পারেন, বাট আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে ওই যে যে রেফারেন্স দিলাম ভয়েড অ্যাব ইনিশিও, ওই চুক্তি, ওই শপথটাই ইলিগাল, অর্থাৎ ওনারা যেটা নিয়েছেন ওটা প্রথমেই আইনেই ওটা এফেক্টিভ না, ফলে যেহেতু ওই শপথই কার্যকর হয় নাই, আগেরটা বহালই থাকবে। এনিওয়েজ, তো এখন দেখেন বিএনপি বুদ্ধি করে যে এই সমস্ত তালে পড়ে নাই, চট করে শপথ নেয় নাই। যদি নিত, এখন কেউ যদি যে যেমন ওই যে রিট একটা করে দিত যে বিএনপিরও সদস্যপদ খারিজ হয়ে গেছে, জামাতের সদস্যপদ খারিজ হয়ে গেছে, even though probably it's not the case second শপথ নেওয়ার ফলে, কিন্তু একটা প্যাচ লাগাই দিত। তো সেই জন্য it was a wise decision যে এখন গভর্নমেন্ট ব্যবস্থাকে আগে স্থিতিশীল করি, কনস্টিটিউশনকে ঠিকঠাক করি, পার্লামেন্টে যাই, তারপরে এটা নিয়ে আলাপ আলোচনা করে দেখে যদি প্রভিশনগুলি কনস্টিটিউশনে ঢুকাতে হয় ঢুকাবো, তারপরে দেখবো না কি হয়। তো anyways, it was a perfect wise decision for B N P not to take the second oath and screw up everything.